গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর যা গরম পড়েছে, এই গরমে একদমই সত্যি করে থাকা যাচ্ছে না। সেই জন্যে আজকে আমি তোমাদের মৌরি মিছরির জল করে দেখাবো, মানে মৌরি মিছরির শরবত যাকে বলে। আর এই শরবতটা খেলে কিন্তু খুবই উপকারী। তোমরা বাড়িতে প্লিজ এইভাবে করে খেও। আমি কিভাবে করছি তোমরা দেখে নাও। দেখো বন্ধুরা, আমি মৌরি নিয়েছি, মিছরি নিয়েছি, বিট নুন নিয়েছি আর একটা লেবু। এই লেবুটা নিয়েছি, এটা দিলে কিন্তু টেস্টটা একটু বেশি হবে তার জন্যে। আর যেমন ঠান্ডা জল থাকে, ঠান্ডা জল দিয়েও করতে পারো, নর্মাল জল দিয়েও করতে পারো। চলো বন্ধুরা, আমি কিভাবে করছি এটা তোমরা দেখে নাও। আমি প্রথমে কিন্তু এই যে দেখো মৌরিটা, এটাকে গুঁড়ো করে নেব। এটা আমি গুঁড়ো করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আমি মৌরিটাকে গুঁড়ো করে নেওয়ার পর আমি মিছরিটাকেও গুঁড়ো করব। তারপর আমি কিভাবে শরবতটা বানাবো তোমরা দেখো।
আমি প্রথমে কিন্তু মৌরিটাকে বেটে নিচ্ছি।
বন্ধুরা দেখো, আমি মৌরিটাকে প্রথমে কিন্তু গুঁড়ো করে নিলাম, যাকে বলে পাউডার করে নিলাম। দেখো, আমি এইবার এটা একটা পাত্রে ঢেলে দেবো। তোমরা কিন্তু এইভাবেও করতে পারো, তোমরা কিন্তু রাতে ভিজিয়েও করতে পারো। এবার আমি মৌরিটাকেও এইভাবে পেস্ট করে নিচ্ছি। মিছরিটাও এইভাবে পাউডার করে নিয়ে তারপর তোমাদের দেখা। বন্ধুরা দেখো, আমার কিন্তু মিছরিটাও কিন্তু দেখো আমার কিন্তু হয়ে গেছে পাউডার করা। এটাও একটা পাত্রে আমি ঢেলে দেবো। তারপর আমি কিভাবে এই শরবতটা বানাবো তোমরা দেখো। বন্ধুরা দেখো, আমার কিন্তু মৌরিটা কিন্তু দেখো পাউডারের মতো করে নিয়েছি, আর এই মিছরিটাকেও তাই করে নিয়েছি, আর এটা বিট নুন আছে। আমি কিভাবে করছি এবার তোমরা দেখতে থাকো। আমি প্রথমে মৌরিটা দিয়ে দেবো। মৌরিটা এতে এক চামচ দেবো আর এইটাতে এক চামচ দেবো। এবার এই যে মিছরিটা গুঁড়ো করা আছে এটা দিয়ে দিলাম এক চামচ করে। বন্ধুরা দেখো, তোমরা তো দেখেই নিলে মৌরি আর মিছরি দুটোই পাউডার আমি দিয়ে দিয়েছি এক চামচ করে, বড় চামচের দিলাম। এবার একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, অল্প ঠান্ডা, ঠান্ডাটা কিন্তু।